ভাই কাকের জন্য কাকের জন্য ড্রোন উড়াতে উড়াতে মানে সমস্যা হয়ে যাচ্ছে। কাকগুলো না চারিদিকে ঘোরাফেরা করছে। এই দেখো এত পরিমাণে কাক ওড়াচ্ছে, কাকগুলো উড়োতেই পারছে না। যদি কারোর সাথে কোনো মতে মানে কোনোভাবে যদি কোনো একটা কাকের সাথে লাগে তাহলে তো গয়া কামছে। এই দেখো কি পরিমাণে এখানে কাক এসছে। তো এখন ড্রোনটা আমি নামিয়ে নেবো, রিস্ক হয়ে যাচ্ছে প্রচুর। চলো প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে। ফলো মি বলে একটা অপশন থাকে না, ওটা নেই এতে।
হুম হুম ফলো করে তো, ফলো করে তো,
তাহলে চালাতে চালাতে পিছন দিক দিয়ে ফলো করতো, সেটা হচ্ছে না।
হ্যাঁ ফলো করে তো।
এটা এটা করে না, এটা ওই অবজেক্ট অ্যাবাউট সেন্সার না কি একটা বলে, ওটা নেই এতে।
যে কারণে গাছে টাছে লেগে যাওয়ার ভয় থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকগুলোর মনে হয় যেন মেলা লেগেছে একদম, এত পিছনে লেগে গেছে,
থেকে গেলে বুঝতে পারতো।
থেকে গেলে একদম শেষ হয়ে যেত। ছিলাম খড়িবাড়িতে, এখানে আমি ড্রোন ফ্লাই করছিলাম, কিন্তু ড্রোনটা আমি ফ্লাই করতে পারছি না, এত পরিমাণে কাকগুলো ডিস্টার্ব করে দিচ্ছে, ড্রোন ফ্লাই করা মুশকিল। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন আগে সামনে।